আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স।
ওটা ঠিক রাখেন।
নতুন ছাদে এই যে পাইপ দেওয়া হইতেছে, দেখেন কিভাবে ছাদে পাইপ দেওয়া হয়। এটা হলো বিল্ডিং এর হলো ফোর্স। যে পাশে হলো বারান্দা, যে বেলকনি, বেলকনি যেটা বলে ইংলিশে। এখানে হয়েছে কি আপনার এই মালিক কইতেছে ফ্যান বক্স বসাবে না, সে হলো হুক দিবে। দেখেন হুক দিয়েছি, কারণ হইছে সে ফ্যানের এই ই হয়, মানে ফ্যানটা একটু উপর দিকে উঠা যায়, বাতাস গানি কম লাগে, এই কারণে সে বলতেছে যে এইভাবে দেওয়ার জন্যে। হ্যাঁ, এ মালিকের সব হইতেছে হুক ব্যবহার করতেছে। এই যে ফ্যান হুক দিয়ে দিছি সার্কুলার বক্স দিয়ে। ওই যে ওইটা হলো বেলকনি। আর এই যে এটা আপনার এইচডিবি বোর্ড। এই যে এইচডিবি বোর্ডের প্রত্যেক রুমের আলাদা আলাদা সার্কিট, প্লাস আপনার এই ইন্টারকমের লাইন একটা, আর হলো মেন লাইন। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস। এই যে এটা হলো কিচিং রুম। আর এটা হলো এই যে সিঁড়িতে কাজ করতেছে সিঁড়ির। প্রচুর গরম। দেখেন এই যে কিভাবে পাইপি করতে হয়। হ্যাঁ, ওই যে ইয়ের দিকে নামাই দেবো। সিঁড়ির এই যে চৌকি আছে না, চৌকির গ্যাপে। আর একটু দিকে ওইটা ওই পাশে দিবি, আর এন থেকে আরেকটা ওই দিকে নিয়ে দিবি।
বলে দেখ।
এই যে না, এই যে লেভেলে দে, এই যে লেভেলে দে, এই যে এটুকের মধ্যে, এই যে এটুকের মধ্যে।
এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, এই যে পাও দিছি। হ্যাঁ হ্যাঁ, এটুকের মধ্যে এই রড গেছে দিস, এই বাইরে রড গেছে।
এটা কেমন?
এত গেছে তো।
হ্যাঁ, এটা ভিতর দিয়ে নিয়ে, এটা এই যে নিয়ে ওইটা নিচে একবার, এটা তরি কর না, এটা একবার নিচে নামিয়ে দিবি।
তোর পা ফেলাইবে না তো, দেখেই পা ফেলাইবে। আর তো অ্যাঙ্গেল না চাপ নেই।
আর এটা সকেট দে। হ্যাঁ, ওটা নামিয়ে দিলে বাঁকা বাঁকা হবো তো।
এটাও নামে ও সমস্যা না,
এমনি এমনি থাই।
হ্যাঁ হ্যাঁ, তো ওইভাবে দে, ওই মানে নিচে একটা সকেট লাগিয়ে একটু ইচ্ছা করে দিস নি।
এই যে
আর এটা একবার নিচে নামে দে, এটা ঢুকবো না নিচে।
আর পানি আনছেন না জগে? চিনি নিয়ে এখন কত চিনি, ওই যে ঘরে চিনি রাখছি
একবারে নিচে
হ্যাঁ, ওই দিক দিয়ে নিয়ে একবার নিচে দে, নিচে একবার নিচে দিয়ে দিলে তাহলেই হবো।
কাগজে, চিনি গুলাই চিনি গুলিয়ে সবাই মিলে মিলাই খাই। আমার বাদ দিয়ে দিন।
আর এখান থেকে এই যেটার মধ্যে একটা দিয়ে দিলে এটা সার্কিটটা হয়ে গেল। এই যে এনে একটা পাইপ দিল 3-4, এই যে এটার গোড়ায় তারপর এই যে এনে এনে একটা পাইপ দিয়ে দিলে।
ওই ছোট ছোট রে, ওই ছোট যা।
রুম বাই রুম ক্লিয়ার।